হ্যালো গাইস, আপনারা দেখছেন আসলে পেঁয়াজ নিয়ে এখানে যে পেঁয়াজের বীজটা আছে, এখানে বীজ কীভাবে উৎপাদন হয় আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে শীতকালে লাগানো হচ্ছে, বড় সাইজের পেঁয়াজগুলো এখানে লাগানো হয়েছিল এবং একটু মানে ফাঁকা করে করে লাগানো হয়েছিল। এখানে এই পেঁয়াজের থেকেই কলি হয়েছে। কলি যে উপরের যে অংশটা, এর মধ্যে আছে কালো জিরার মতন দেখতে কালো, আপনারা হয়তো অনেকে না দেখতে পারবেন। এখানে দেখেন, এখানে আসলে একটা স্ত্রীলিঙ্গ একটা পুলিঙ্গ আছে। এখানে সবগুলাই কিন্তু স্ত্রীলিঙ্গ না, এখানে পুলিঙ্গ আছে। এখানে মৌমাছি যখন মধু সংগ্রহ করতে আসে তখন আমরা যে পরাগায়ন হয়, পরাগায়ন ঘটানোর ফলে এখানে একটা বিশুদ্ধ বীজ পাওয়া সম্ভব হয়। আমরা এই যে এটা হচ্ছে বৃহত্তর ফরিদপুর জেলার যে বীজ উৎপাদনগুলো হয় বেশিরভাগ আমাদের ফরিদপুর মানিকগঞ্জ জেলা আছে, এদিকে ঝিনাইদহ কিছু কিছু অঞ্চলে পেঁয়াজের বীজগুলো হয়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি কৃষি তথ্যগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের কলিগুলো আপনি দেখতে পাচ্ছেন, পেঁয়াজের বীজ এখানে কালো জিরার মতন হবে। এটা চৈত্র মাসের শেষ পর্যায়ে শুধু পেঁয়াজের যে ফুলটা এটা সংগ্রহ করা হবে। সংগ্রহ করার পরে এটাকে ভালো করে রোদ্রে শুকানো হবে। রোদ্রে শুকানোর উপর এমনভাবে আসলে বীজটা বের করতে হবে যে এটা শুকানোর পরে বের করতে হবে যাতে বীজে কোনো আঘাত না লাগে। এভাবে বীজ বের করার পরে এটাকে সুন্দর করে শুকায় সারা বছর আসলে বায়ুশূন্য অবস্থায় এটাকে সংগ্রহ করতে হবে, যাতে পরবর্তী বছরে এটা বীজের যে সারা বছর যে ঘরে সংরক্ষণ করা যে পেঁয়াজটা পেঁয়াজটা হয় এটার বীজ হিসাবে ব্যবহার করতে পারে। তা কৃষকরা আসলে এটা একটা এটাকে আপনি বলতে পারেন এটা বড় ধরনের ঝুঁকিপূর্ণ একটা ক্ষেত। এটা আপনি অনেক সময় বৃষ্টির কারণে অথবা ঝড়ের কারণে এই বীজ বীজগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা এখন আছি যে পেঁয়াজের বীজ পরিদর্শনের জন্য। তা আশা করা যায় এবার একটা বাম্পার ফলন হবে পেঁয়াজের বীজে। এটা আপনারা দেখতে পাচ্ছেন লাল তীর কিং পেঁয়াজের বীজ এখানে উৎপাদন হচ্ছে। তা আমরা এখানে আমাদের ভিজিট শেষ হলো। তা আশা করি প্রতিটা ভিডিও আপনারা এরকম দেখতে পারবেন, আমাদের সঙ্গেই থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।